নমস্কার সবাইকে, বাংলা সিরিয়াল সমাচারে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে কথার আজকের পর্বের রিভিউ আমি শুরু করছি। আজকের পর্বে দেখা যাচ্ছে অগ্নি বলছে কথাকে যে তুই বাসু গুরুজির সাথে মানে দেখা করার জন্য কাল অব্দি উতলা ছিলি, আজকে ওনার থেকে পালাচ্ছিস কেন? তখন বলছে যে সেটা নয়, অনেক সময় আমরা যার মুখোমুখি দাঁড়াতে চাই না, কিন্তু পরিস্থিতি আমাদেরকে তার মুখোমুখি দাঁড় করিয়ে দেয়। তো আমি ওনার বিরুদ্ধে কোনো প্রমাণ ছাড়া ওনার সামনে যেতে চাইছি না, এমনটা বলছে কথা। তো বলছে যে আমাদেরকে আগে নার্সারির মানে ব্যাপারটাকে উদ্ঘাটন করতে হবে, রহস্যটাকে। তখন অগ্নি বলছে আমরা নার্সারি উদ্ভাবন করে কি করব এখন? বলে আরে বাবা, উদ্ভাবন নয়, উদ্ঘাটন করতে হবে। তো বলছে উফ, তোর এই ডিফিকাল্ট বাংলা একটু সোজাসুজি করে বললেই তো হয়। তখন অগ্নি বলছে, মানে অগ্নিও ইংলিশে ডায়লগ মারছে, বলছে যে আমিও কিন্তু তাহলে এইভাবে বলবো। তখন বলছে উফ পাচক মশাই কি করছেন বলুন তো, আপনিও তো সোজাভাবে বলতে পারেন নাকি? এই নিয়ে তাদের মধ্যে ঝামেলা শুরু হয়ে গেছে। এবার ওদিকে ছোটকা বলছে কি রে, প্রেস ট্রেস ডাকবো নাকি, তোদের ব্যাপারটাকে কভার করতে হবে তো। তখন অগ্নি বলছে সব ব্যাপারে ছ্যাবলামু না তোদের, একটা সিরিয়াস ব্যাপারে আলোচনা চলছে। তখন কথাকে বলছে চল চল, এই বলে সবাই এবার বেরোবে। এবার তো সবাই মিলে রওনা হচ্ছে, আর কথা কিন্তু আবারও হোঁচট খেয়ে যায়। তখন বলছে কি হলো রে? বলে পদস্খলন। আর অগ্নি অমনি একটা ইংলিশে কিন্তু মানে পেঁচিয়ে একটা উত্তর দিয়ে দেয়। এবার কথাও বুঝতে পারে না, বলছে কি বললেন? বলে কিছু না, তুই যেমন বললি আমিও ঠিক তেমনই বললাম। এই নিয়ে তাদের মধ্যে আবার ঝামেলা শুরু হয়ে যায়। দেখা যাচ্ছে তাদেরকে আবার দূর থেকে একটা ছেলে কিন্তু ফলো করছে। এদিকে রেচা গেছে জনাবের সাথে দেখা করতে, কিন্তু জনাব তো পুরো তার হুলিয়া বদল করে এসছে, তাকে দেখে কিন্তু রেচা চিনতে পারে না। তখন জনাব চশমাটা খুলতে রেচা বলে আপনি? বলে হ্যাঁ। তো দেখছে যে পুরো বেশভূষা একদম চেঞ্জ করে এসেছে। তো জনাব বলছে কথাদের কোনো খবর? তখন রেচা বলছে হ্যাঁ, আমার লোক লাগানো আছে। তখন সেই লোককে ফোন করে বলছে ওরা কোথায় আছে? ওই যে সেই যে ছেলেটি ফলো করছিল সেই ছেলেটি। তো ছেলেটি বলছে যে এখন ওরা আমার সামনেই আছে, মনে হয় মালিকের অফিস যাবে, যার কাছ থেকে আপনি নার্সারিটা কিনেছিলেন। আর এটা শুনে কিন্তু রেচা খুব ভয় পেয়ে যায়, বলছে এদের তো খুব বার বেড়েছে। তো রেচা এবার জানাবকে জানিয়ে দেয় কথাদের এই ডিটেলসটা। তখন জানাব বলছে ঠিক আছে, তার মানে ওরা মালিকদের অফিস যাবে, ঠিক আছে ওদেরকে ওখানেই শেষ করে দাও, তাই বলছে। বলে নিজের প্ল্যানটা রেচাকে বলে দেয়। এবার কথাটা কিন্তু সেই অফিসে গিয়ে জানতে পারে যে সেখানকার দুটো মালিকই নাকি কিডন্যাপ হয়েছে। যেটা শুনে তো ওরা অবাক হয়ে যায়, বলে কেন, কে করেছে? তখন বলছে আর বলবেন না, একটা উদ্ভট গাছের অর্ডার এসেছিল, সেটা দিতে অস্বীকার করায় তাদেরকে কিডন্যাপ করা হয়, আমরা তার কমপ্লেনও করেছি। তখন বলছে যে কিন্তু এত ডিটেলস আমরা আপনাদের কেন বলতে যাব, কে আপনারা? তখন প্রত্যয় বলছে আচ্ছা আচ্ছা দাঁড়ান দাঁড়ান, এই বলে তার আই কার্ডটা দেখায়। তখন উনি উঠে দাঁড়ান আর তাদের ডিটেলসটা দিয়ে দেন। এবার কিন্তু ওরা কিছু ইনফরমেশন পায় যে মালিক গাড়ি নিয়ে যাচ্ছিল, সেই গাড়িকে নাকি কিছুজন দাঁড় করিয়ে সেই গাড়ির মধ্যে উঠে পড়ে, তারপর থেকে নাকি সেই গাড়িরও হদিশ নেই, মালিকদেরও হদিশ নেই। তো ওরা সেই জিনিসটা নিজের চোখেই দেখেছিল, ওরাও সেই সময় সেখানেই ছিল। তো এরপরে কথাটা জিজ্ঞাসা করছে আচ্ছা ওদের মধ্যে কি কোনো মহিলা ছিল? বলে হ্যাঁ ছিল, সোনালি চুলের মহিলা। আর ব্যাস তখনই চিনতে পেরে যায় যে ওই মানে নার্সারিতে যেই মহিলাকে দেখেছিল সেই মহিলাই। তো এবার ওরা বলে আচ্ছা ঠিক আছে ধন্যবাদ, এই বলে এবার ডিসকাশনটা বাইরে গিয়ে করবে বলে ওখান থেকে বেরিয়ে যায়। এবার তো অগ্নিরা বাইরে বেরিয়েছে আর বলছে দেখলি তো মহিলাটা আমাদের হাতের নাগালেই ছিল, আমরা কথা বললাম কিন্তু বুঝতে পারলাম না কোনো কিছু, বুঝতে পারলি তো? তো এবার তো নিজেদের মধ্যে আলোচনা করছে যে ওই মহিলা আসলে কে, কি ব্যাপার, কিছু বুঝতে পারছে না। তো এবার অগ্নি বলছে শোন আর না আমার ভালো লাগছে না, একটা ব্ল্যাক কফি দরকার, বুঝতে পারলি, মাথাটা পুরো একদম ঝ্যাং হয়ে গেছে, এতগুলো প্রশ্ন মাথার মধ্যে জমা হয়ে গেছে না, আর ভালো লাগছে না, ঠিক আছে আমি কফির দোকান খুঁজতে যাচ্ছি। এই বলে অগ্নি ওখান থেকে যায়। আর ওদিকে কিন্তু যেই ছেলেটা ফলো করছিল সেই ছেলেটা এবার ট্রাক নিয়ে এসেছে, আর সঙ্গে ট্রাক ড্রাইভার বলছে যে, ট্রাক ড্রাইভার বলছে একসাথে তো জটলা পেকে আছে, মারবো কি করে? বলে শোন তুই এটা প্রথম কাউকে মারছিস না গাড়ি চাপা দিয়ে, ঠিক আছে, সুতরাং এরকম কথাবার্তা বলিস না, নাহলে ম্যাডাম দেবে আচ্ছা করে। তখন বলছে যে যখন ওরা আলাদা হবে কথা অগ্নি তখন গাড়ি চালিয়ে দিবি। তো অগ্নি কিন্তু আলাদা হয়ে যায়, কফির দোকানের খোঁজ করছে। এবার কথা ঘুরতেই দেখছে যে অগ্নির পেছন দিক দিয়ে একটা গাড়ি চলে আসছে, কারণ ছেলেটা বলে দেয় যে অগ্নি আলাদা হয়ে গেছে, এবার চালা গাড়ি। তো তাই হচ্ছে অগ্নির দিকে আসছে। এবার কথা দেখে তো অবাক হয়ে যায়, কথা তখন ছুটে যায় অগ্নির দিকে, ছুটে গিয়ে কিন্তু অগ্নিকে বাঁচিয়ে দেয় আর অগ্নিকে নিয়ে পাশেই পড়ে যায় আর কি। তো সবাই চিৎকার করে ওঠে। এবার তো গাড়ির ড্রাইভার পালাচ্ছে এবার গাড়ি সমেত। তো অগ্নি বলছে যে দেখ ছবি তোল ছবি তোল ছবি তোল। প্রত্যয় তখন তাড়াতাড়ি করে গাড়ির নাম্বারটা ছবি তুলে নেয়। আর ওরা বলছে পালা তাড়াতাড়ি পালা, না হলে ম্যাডাম তো এমনি মারবে আর তার আগে পুলিশের হাতে ধরা পড়বো। তো বাকিরা বলছে তাহলে কি এটা আমাদের মারার প্ল্যান ছিল? কথা বলছে তার মানে কেউ 24 ঘন্টা আমাদের উপরে নজর রেখেছে। অগ্নি বলছে তার মানে আমরা ঠিক পথে এগোচ্ছি। তুই বলছি এরা ডেঞ্জারাস লোক তো, খুন খারাপা করে দেবে একেবারে। তখন অঙ্কিত বলছে কথা আমাদের সবাইকে কিন্তু সাবধানে থাকতে হবে। কথা বলছে একদমই তাই, আর বারবার পাচক মশাইয়ের উপর অ্যাটাক হচ্ছে, আমাদেরকে আরো সাবধানে থাকতে হবে। ওদিকে জানাব বলছে যে খবর নাও তোমার লোকেরা কি করলো, কারণ আমি কিন্তু বেশি দিন এখানে বসে থাকতে পারবো না, আমাকে হোসনেগাঁও ফিরতেই হবে যে করেই হোক, আর আমি কিন্তু খারাপ খবর নিয়ে ফিরতে চাই না। তখন রেচা বলছে খুব ওভার কনফিডেন্টের সাথে, এবার আমি যেটা প্ল্যান করেছি না কিছুতেই এটা মানে নষ্ট হবে না, এবার ওরা মরবেই, তাই বলছে। তো খুব ওভার কনফিডেন্টের সাথে বলছিল, সঙ্গে সঙ্গে ফোন আসে আর বলছে কি খাতাম? বলছে না ম্যাডাম, একটু জন্য হাত ফসকে গেল, একদম গাড়ি কানের পাশ দিয়ে বেরিয়ে গেছে, ওরা নিজেরাই নিজেদেরকে বাঁচিয়ে নিয়েছে। রেচা শুনে অবাক, বলছে একটাও কাজ কি তোমাদেরকে দিয়ে হয় না? হ্যাঁ একটাও কাজ হয় না? তখন বলছে আমাদেরকে আরেকটা সুযোগ দিন ম্যাডাম, আমরা ঠিক এখান থেকে মানে ওদেরকে মেরে দেবো। তখন বলছে আরেকটা সুযোগ? কিভাবে বলছো তোমরা স্টুপিড, আর মুখ দেখাবে না তোমাদের, আমাকে বলে দিলাম। এই বলে ফোনটা রেখে দেয়। জেনাব তো হাসছে। তখন বলছে আমার প্ল্যানটা ফেল করলো আর আপনি হাসছেন? বলে হ্যাঁ, আমাদের যে এত ক্ষতি হয় তার সব থেকে মূল কারণ হচ্ছে আমাদের রাগ, তো বিপদের সময় সবসময় মাথাটা ঠান্ডা রেখে চলতে হয়। তো বলছে যে এবার সব কটাকে উড়িয়ে দাও একসাথে, আমি আর কোনো চান্স নিতে চাই না, ওরা আমাদের অনেক বড় ক্ষতি করেছে, আর আমি এর বদলা না নিয়ে কিন্তু এখান থেকে যেতে পারবো না, আমি খুশির খবর নিয়েই কিন্তু এখান থেকে যাব, তাই বলছে। আর গাড়ির নাম্বার প্লেটটা যদি ওরা পেয়ে যায় তখন কি হবে? তখন রেচা বলছে আমাকে অত কাঁচা খিলাড়ি ভাববেন না, আমি জানি যে নাম্বার প্লেটের ছবি ওরা তুলতে পারে, তাই আমি নাম্বার প্লেটটা বদলে পাঠিয়েছি। বলছে বাহ, এই কাজটা অন্তত পক্ষে ভালো করেছো, তাই বলছে।
তো এবার কথাটা সবাই বিনায়ক স্যারের কাছে গেছে, আর ঋতু ওদিকে তার শ্বশুরবাড়িতে গেছে, ডেকে পাঠিয়েছে তাই। তো বিনায়ক স্যারকে গিয়ে কিন্তু সেই নার্সারিতে যাওয়ার থেকে শুরু করে এই গাড়ি দিয়ে মারার চেষ্টা পর্যন্ত সমস্ত ঘটনাটাই খুলে বলে। তো বিনায়ক স্যার তো শুনে অবাক হয়ে যান যে এটা তো পুরো অ্যাটেম্প টু মার্ডারের কেস, তাহলে না এই ব্যাপারটা নিয়ে তো এবার ভাবতে হবে, তাই বলছে। তখন বলছে আচ্ছা গাড়িটার কোনো নাম্বার প্লেটের ছবি টবি তুলেছো? তখন প্রত্যয় বলছে হ্যাঁ। তখন প্রত্যয় দিয়ে দেয়, আর সেই নাম্বার প্লেটটাকে সার্চ করার জন্য বিনায়ক স্যার দিয়ে দেন। সঙ্গে সঙ্গে জানতে পারে যে নাম্বার প্লেটটা সম্পূর্ণ ভুয়ো। তখন তো কথারা আরো শিওর হয়ে যায়, তার মানে তো ওরা ইচ্ছাকৃতভাবে প্ল্যানিং করে আমাদের মারতে চাইছে। উনি বলছে তার মানে নার্সারি ওনারদেরকে এরাই কিডন্যাপ করেছে, আর এরাই গাছটা আমাদের বাড়িতে পাঠিয়েছিল, পাঠিয়ে মারতে চাইছিল, নজর রাখছে যে সুযোগ বুঝে যাতে আমাদেরকে শেষ করা যেতে পারে। বিনায়ক স্যার বলছেন যে নাম্বারটা তো ভুয়ো বেরোলো, কিন্তু গাড়ির ওনারকে সেটা আমাদের জানা পসিবল, মানে জানতে পারবো আমরা গাড়িটা ঠিক কোন জায়গা থেকে এসেছিল আর কোন জায়গায় গিয়ে আবার ঢুকেছে। মানে আমরা যদি ওই রাস্তার সমস্ত সিসিটিভি ফুটেজগুলোকে খতিয়ে দেখি তাহলে এই ব্যাপারটা কিন্তু আমাদের জানাটা সম্ভব। তখন সেই মতো করে ওখানে আরেকজন পুলিশকে বিনায়ক স্যার সেই দায়িত্বটা দিয়ে দেন যে সমস্ত সিসিটিভি ফুটেজগুলোর যাতে ফুটেজ এখানে নিয়ে আসা হয়। তো ঠাকুরের কাছে প্রার্থনা করছে মা আনন্দির কাছে যে আমাদের শুধু খোঁজ পাইয়ে দাও, বুঝতেই পারা যাচ্ছে ওরা একটা বড় জাল বিস্তার করেছে। এবার কথাটা কিন্তু সিসিটিভি ফুটেজগুলোকে ভালো করে খতিয়ে দেখছে আর প্রত্যেকটা মানে পয়েন্ট টু পয়েন্ট নোট করছে প্রত্যেকটা জায়গাকে। তো বিভিন্ন তথ্য আদায় করার পর এবার কথাটা কিন্তু বেরিয়ে পড়ে যে এরপরে কোনো ইনফরমেশন হলে আর কোনো দরকার পড়লে বিনায়ক স্যারের কাছে অবশ্যই আসবে। তো কথা কিন্তু এবার বাড়িতে ছবি আঁকতে বসেছে, মানে সব ম্যাপগুলো আঁকছে ভালো করে, যে যেই জায়গাগুলো দেখে এলো সেগুলোকে ভালো করে একটা ম্যাপের মতো আঁকছে। তো অগ্নি বলছে তোর এই বসে আঁকো প্রতিযোগিতা বন্ধ করতে এবার অনেক হয়েছে। তখন কথা বলছে যে না, আমরা কোন জায়গা থেকে কোন জায়গা গাড়িটা এসেছিল, কোথায় গেল, এটা তো দেখতে হবে ভালো করে, আর আমাদেরকে এই জায়গাটাতে যাওয়া উচিত। উনি কিন্তু তখন খুব রেগে যায়, বলছে হ্যাঁ এখন গাড়িটা কোথা কোথা দিয়ে এসছে, কোথায় কোথায় গেছে, এখন সব জায়গাগুলো খুঁজে খুঁজে দেখতে হবে, তাই তো। অঙ্কিত কিন্তু ম্যাপ দেখছে, আর প্রত্যয় বলছে কি করছিস, বলে এই চুপ থাকতো তুই, দেখতে পাচ্ছিস না ম্যাপ দেখছি। তো ম্যাপে দেখতে পাচ্ছে যে একটা জায়গাতে কিন্তু মানে যেখান থেকে গাড়িটা বেরিয়েছিল সেখানে কিন্তু একটা গলি হয়েই তারপরে রাস্তা শেষ, তারপরে একটা খাল, আর ওই গলিটাতে কিন্তু বেশ কিছু গ্যারেজ আছে। তখন ওরা এইটা আইডিয়া করে, তার মানে ওই গ্যারেজেই গাড়িটার নেম প্লেট মানে নাম্বার প্লেট বদলেছে। তো বলছে তাহলে তো আমাদের সেখানে যাওয়া উচিত। তখন অগ্নি বলছে হ্যাঁ এটা এক্স্যাক্ট, এটা ঠিক কথা, আমাদের ওখানে গিয়ে চেক করা উচিত। তখন প্রত্যয় বলছে দেখলি তো, কথা তো আগেই বলেছিল। কথা বলছে হ্যাঁ গরিবের কথা বাসি হলে মানে সত্যি হয়। তখন অগ্নি বলছে গরিব নয়, গোবর গোবর গোবরের কথা বল। কথাটা এবার বলছে যে এইভাবে গেলে কিন্তু হবে না, বেশভূষা চেঞ্জ করে যেতে হবে। অগ্নি বলছে ব্যাস ঠিক আছে, তাহলে তাহলে জানাস কিভাবে কি হলো আমাকে কিভাবে পৌঁছতে পারলি কিনা সব ঠিকঠাক ভাবে। তো অগ্নি বলছে আমি যাব না, আমি কিন্তু কিছুতেই যাব না, এভাবে বলে যাচ্ছে। অগ্নি কিন্তু কিছুতেই যাবে না। তো সবাই মিলে এবার অগ্নিকে মানাতে বসেছে, আর অগ্নি কিছুতেই মানবে না, আর সবাই মিলে এবার অগ্নির পেছনে পড়ে গেছে। অঙ্কিত বলছে তাহলে এবার সবাই ভেবে নাও যে কে কোন ছদ্মবেশ নেবে।
ছোটকা কিন্তু এবার সবাইকে প্ল্যান বলছে যে শোন, আমরা সবাই মিলে ঘুরতে বেরিয়েছি, মাঝপথে মানে অনেক দিনের জন্য বেরিয়েছি তো গাড়িটা একটু সার্ভিস করিয়ে নিচ্ছি, সেই জন্য আমরা সেই গ্যারেজে ঢুকেছি। এইটা খুব ভালো প্ল্যান। কিন্তু প্রত্যয় বলছে বাজে প্ল্যান। প্রত্যয় বলছে কেউ যখন যদি ঘুরতে বেরোয় তাহলে কেউ গাড়ি সার্ভিসিং করতে নিয়ে যায়, শুনেছিস কোনোদিনও? প্রত্যয় তো অনেক যুক্তি দেয়। এরপর অঙ্কিত বলছে এই ছোটকা তোকে কিছু ভাবতে হবে না, আমরা ভেবে নিচ্ছি। এই নিয়ে কিন্তু তাদের মধ্যে এবার সবার মধ্যে গন্ডগোল শুরু হয়ে গেছে। অগ্নি বলছে এতে এত গল্প বানানোর কি আছে বলতো, গাড়ি নিয়ে বেরিয়েছিলাম, গাড়িটা খারাপ হয়েছে তাই আমরা গ্যারেজে নিয়ে আসছি, ব্যাস নর্মাল ব্যাপার। সবাই বলছে হ্যাঁ দেখ তো কত সুন্দর কথা। তো এবার অগ্নি বলছে চল চল এবার বেরোনো যাক। কথা বলছে দাঁড়ান, এইভাবে গেলে হবে না, আপনাকে দাদু সাজতে হবে। এই নিয়ে অগ্নির আবার মাথা খারাপ হয়ে যায়। এবার বলছে না কি বলছিস এইসব, আমি এইসব একদম সাজতে পারবো না। সবাই মিলে আবার অগ্নিকে মানানোর কাজে লেগে পড়ে আর অগ্নি আবারও ঝামেলা করতে থাকে। তো এই নিয়ে সবার মধ্যে আবার একটা ঝামেলা শুরু হয়ে গেছে। আর এখানে কিন্তু আজকের পর্ব শেষ হয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্বের এক জমজমাট রিভিউ। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু পর্বকে লাইক কমেন্ট করে অবশ্যই জানাবে, আর আমাদের চ্যানেলের সাথে জুড়তে কিন্তু চ্যানেলকে সাবস্ক্রাইব অবশ্যই করবে। পর্বের বিস্তারিত দেখতে star jalsha র পর্দায় চোখ রাখবে। দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকালকে। সবাই ভালো থাকবে, টাটা।